হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঢাকার রামপুরা থেকে তাজমিম খান আপু ওনার এক রিলেটিভের গায়ে হলুদের জন্য একটি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। এটা আমাদের ঢাকা সিটি স্টার্টিং প্যাকেজ, যেই প্যাকেজ আট হাজার পাঁচশো টাকায়, ওই প্যাকেজটা আপু পছন্দ করেছিল। আমাদের আজকের প্যাকেজে যাচ্ছে একটি চিকেন কাবাবের ডালা, একটি ফ্রুটসের ডালা, একটি সুইটসের ডালা, তিনটা ডালা ইনক্লুডেড, আর একটা ভেজিটেবল কার্ভিং আমরা গিফট করছি। প্রথমে জালি কুমড়া দিয়ে একটা নৌকা বেস করে নিলাম, আর মিষ্টি কুমড়া একটা ডেকোরেশন করে নিয়েছি, তিনটা গোলাপ করে আর পাতা কাট করে নিয়েছি। এটা হলো আমাদের আজকে সুইটসের ডালার জন্য এই ডেমোটা আমরা করেছি মিষ্টি কুমড়া দিয়ে। মিষ্টি কুমড়া দিয়ে আমরা এই ডেমোটা করেছি। আর মিষ্টি কুমড়া দিয়ে আমরা একটা মাছের বেজ করেছি। আজকে আমরা একটা কাস্টমাইজ মাছের কার্ভিং করব, তার জন্য আমরা রিং করে নিলাম মিষ্টি কুমড়া দিয়ে তিনটা, তার সাথে একটা বেস করেছি। আর মিষ্টি কুমড়া দিয়ে আমরা বেশ কিছু কিউট কিউট মাছ করব আজকে। আর আমরা যে বেস করেছি নিচে, ওইটার জন্য বল করা হয়েছে বেশ কিছু, এই বলগুলোও সেটিংয়ে শেয়ার করব। মিষ্টি কুমড়া দিয়ে কিছু পাতা, দুইটা মাছ, তার সাথে কিছু ফুল করা হয়েছে, কারণ আমাদের ফ্রুটসের ডালার জন্য এই ফুলগুলো যাবে। আর পাতা করেছি মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু, জালি কুমড়া দুইটা পাতা করা হয়েছে, পেঁপে দিয়ে বেশ কিছু ফুল পাতা, আর হলো কিছু শৈবাল বানানো হয়েছে। এটা ডেকোরেশনের জন্য, আমাদের মাছের কার্ভিংয়ের জন্য শৈবাল আর পেঁপে দিয়ে বেশ কিছু মাছ, দুইটা পদ্ম ফুল, দুইটা হাঁস, আর বাটারফ্লাই করেছি, দুইটা গাছ করেছি, একটা মাশরুম করেছি, ব্যাঙের ছাতা। এই তো সব কিছু রেডি। আমাদের আজকের ইভেন্টে গাজরেরও কাজ ছিল। গাজর দিয়ে আমি চারটা মাছ করেছি, শৈবাল করেছি, গোলাপ করেছি, ফুল করেছি, পাখি করেছি কাবাবে দেওয়ার জন্য। একে একে আমরা গাজরের কাজটাও করে নিচ্ছি। আমরা মূলা দিয়ে কিছু কাজ করেছি, মূলা দিয়ে শৈবাল বানিয়েছি, মূলা দিয়ে গোলাপ করেছি। মূলার কাজও ছিল, তার সাথে বিটরুটের কাজও ছিল। যেমন ফ্রুটস ভেজিটেবল মিক্স করলে কি কার্ভিং ডেকোরেশনটা খুব সুন্দর হয়। বিটরুট দিয়ে আমরা শৈবাল করেছি, গোলাপ করেছি। বিটরুটের গাছটাও সুন্দর হয়েছে। বিটরুটের ভিতরে আমি আবার গাজরের ছোট্ট ছোট্ট বল বসিয়েছিলাম। আর এইখানে হলো শশার বেশ কিছু কিউলিপ ছিল। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস নিতে আজই যোগাযোগ করুন আমাদের পেজে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই তো আজকে ফুল প্যাকেজ রেডি রেডি করে ফেললাম। আজকের ইভেন্টের সেটিংগুলো করেছিলাম আমি আমার রেস্টুরেন্টের বাসায় বসে।
এখানে ফ্রুটসের ডালা, সুইটসের ডালা, কাবাবের ডালা, তার সাথে ফিশ কার্ভিং গিফট ছিল। সব কিছু মিলিয়ে আজকে ফুল কার্ভিং প্যাকেজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম সুন্দর সুন্দর কার্ভিং নিতে হলে আপনাদের বিশ্বস্ত ও আস্থার স্থল Fardin's vlog and carving পেজে যোগাযোগ করে ফেলুন হ্যাঁ আজই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর সামনেই তো ওয়েডিং সিজন, আর দেরি না করে আমাদের পেজে অর্ডার বুকিং করে ফেলুন। বুকিং করে রিসিপ্ট মেমো নিয়ে নিন, তাইলে ইনশাল্লাহ টাইম মতো ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। এই তো ভেন্যুতে চলে আসলাম কার্ভিং নিয়ে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো ভিডিওটি শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।